নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আমি এই যে লাউ নিয়ে চলে এসেছি, লাউয়ের একটা রেসিপি করে দেখাচ্ছি। এখন আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটা আমি কেটে নিয়েছি। লাউয়ের যে রেসিপিটি বানাবো তার জন্য এরকম নরম লাউয়ের প্রয়োজন, তাই জন্য নরম লাউটা নিয়েছি। এই আঁতিটা ভিতরে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন এই আঁতিটা এরকম করে দেখুন, এরকম ঝুড়ি ঝুড়ি করে কাটতে হয়।
দড়ি ফড়ি কি আছে কেটে দিবি, লকটাকে লাগিয়ে দিবে, দুই জায়গায় কেটে।
লাউ আমার কাটা হয়ে গেছে। এখন আমি এই লাউটাকে সিদ্ধ করতে বসাবো। অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন আধ বাটির মতন জল দিয়েছি। এবারে লাউগুলো দিয়ে দিচ্ছি। অল্প আঁচে লাউটা অনেকক্ষণ ধরে সিদ্ধ হোক। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লাউটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কাঁটার সাহায্যে লাউটাকে ভালো করে ঘেঁটে দেবো। এই যে একটা কাঁটা নিয়েছি, ভালো করে ঘেঁটে দিচ্ছি।
দেখুন এইভাবে করে কিন্তু ঘাঁটতে হবে, একটু ভালো করে ঘেঁটে দিতে হবে, কিন্তু দুধ দিলে বেশ খোঁচা খোঁচা হয়ে যাবে, যেন ভালো করে ঘেঁটে দিতে হবে। দুধ লাউ বানাতে যেসব উপকরণ নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। নিয়েছি চিনি, চালের গুঁড়ো, লবণ, তেজপাতা, এলাচ আর 1 লিটার দুধ। দুধটাকে আগে থেকে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। চিনির স্বাদ অনুযায়ী যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণ মতন চিনি দিতে হবে। দিয়ে দিচ্ছি এবারে চালের গুঁড়ো। চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে দেবো। দিয়ে দিচ্ছি লবণ। এবারে দিয়ে দিচ্ছি দুধ, তেজপাতা আর এই যে দুটো এলাচ নিয়েছি চিড়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার দুধ লাউ বানানো। এখন আমি এটা নামিয়ে নেব। আমি আজকে যেভাবে এই দুধ লাউটা বানিয়েছি বন্ধুরা, আপনারাও বাড়িতে ওভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে রান্নাটা।